শুধু ওয়াও ওয়াও আর ওয়াও।
একদম ভাল লাগেনি, অন্য কথা বলা যাচ্ছে না, কিন্তু একদম ভাল লাগেনি, ভুসির মতো লাগছে।
ভুসি। তাই বাইকার্স থেকে এসে কেউ চা খেও না প্লিজ।
ও সেই মজাতে ড্যান্স করছে, সেই মস্তিতে আছে ও, এই পিকনিক হচ্ছে। আহা সাবাস সাবাস।
হ্যালো এভরিওয়ান, আমি সৌভিক ঘোষ, আমার চ্যানেল ইমটেল ব্লগসে আবারও সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথম সবাইকে হ্যাপি New year এর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এখন বাজে হচ্ছে 3:43। একটু বিকেলবেলা একটু ঘুরতে বেরোচ্ছি, মানে কল্যাণী ব্রিজের ওই পারে যাবো। একটু একটা সুন্দর জায়গা আছে, আগেও গেছিলাম ওই জায়গাটা, আজকে একটু গিয়ে বোটিং টোটিং মেবি আছে, জানি না কতটা কী আছে, যাই তারপর তোমাদেরকেও দেখাবো, বন্ধু বান্ধবের সঙ্গে একটু হালকা করে ঘুরে আসি। চলো দেখা হচ্ছে মোটো ব্লগে গিয়ে কথা হচ্ছে। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে, কারণ অবশ্যই কমেন্ট করে জানিও, ভাইকে সাপোর্ট করো, চ্যানেল কিন্তু গ্রো আপের দিকে যাচ্ছে।
এখন 4টের কাছাকাছি বাজে আর আমরা বেরোচ্ছি। সূর্য আজকে ভালোই উপরে আছে, যাতে একটু বেলায় বেলায় ভালো ফটো টটো ক্লিক করা যায় এবং জায়গাটা যেখানটা যাচ্ছি সেই জায়গাটা ভালো করে যাতে ঘোরানো যায়। অ্যাকচুয়ালি বলা হয় Kunti Ghat উডেন ব্রিজ, সেই ব্রিজটার ওখানে যাব। ওই জায়গাটা আগেও গেছি, খুব ভালো জায়গাটা। চলো তোমাদের কাছে ভালো ভালোভাবে দেখাবো। একটু বোটিং আছে ওখানে, নিচে নৌকো টৌকো চলা যায়, দেখি ওখানে চড়া যাচ্ছে কিনা। সূর্য এখনো মাথার উপরে রয়েছে আর ডান দিকে আমাদের কল্যাণী এমস, তার পাশ দিয়ে রাস্তা দিয়ে আপাতত যাচ্ছি। তো এখনো ওয়েদারের একটা ভাইবটা খুব সুন্দর রয়েছে, যেহেতু শীতকাল। আর সর্বপ্রথম আজকে 2025 সাল, অর্থাৎ আমাদের New year এর প্রথম দিন আজকে আমরা রাইড করছি। আমাদের বন্ধু বান্ধব আরও সবাই আসছে, আমি একটু আগেই যাচ্ছি, একটু ফিউল আপ করে নেবো, ততক্ষণে ওরা চলে আসবে। বাঁদিকে সূর্যটা, তার সঙ্গে এরকম গ্রিনারি মাঠ, শীতকালে কিন্তু হেভি সুন্দর লাগে বিকেলবেলা দেখতে। ফিউল আপটা আগে করে নিই, দেন তারপরে বেরোই। তো কল্যাণী এক্সপ্রেসে এখান থেকে গিয়ে 4 কিলোমিটার, কল্যাণী 2 কিলোমিটার, আর কল্যাণী JNM medical college 3 kilometre, Ishwargupta সেতু এখান থেকে 11 কিলোমিটার। আমরা 11 কিলোমিটার যাওয়ার পরেই ঈশ্বরগুপ্ত সেতু পাবো। এখন বাজে 4:08 আর আমরা এখন কল্যাণী 42 নম্বর রেলগেটের এখান থেকে ক্রস করছি। এই দেখো New year এর পিকনিক স্টার্টেড, চারিদিকে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও। তো আমরা এখন চলে এসেছি কল্যাণী বুদ্ধ পার্কে। ডান দিক দিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠবো। সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, ভিউটা পুরো মসমারাইজিং ভিউ লাগছে। আমরা উঠছি এখন ঈশ্বরগুপ্ত সেতুর উপর দিয়ে। সবাই এখানে আসে, ফটো ফটো তোলে, একটু এনজয়মেন্টে টাইম স্পেন্ড করে, দেন তারপর আবার চলে যায়। ব্রিজ থেকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এই বাঁ দিকে চলে যাচ্ছে পুরোনো দিল্লি রোড, আর ডান দিকে আমরা যাবো হচ্ছে কালনা কাটোয়া যে রোডটা রয়েছে কালনার দিকে যাওয়ার জন্য, সেই রোডটা আমরা ধরবো। কালনা এখান থেকে 37 কিলোমিটার, নবদ্বীপ 63 কিলোমিটার, কাটোয়া 97 কিলোমিটার। ডান দিকে এই যে রাস্তা দিয়ে ঢুকলাম, এই ডান দিক দিয়ে আমাদের ঢুকতে হবে। এই রাস্তাটা চলে যাচ্ছে একদম কুন্তিঘাট স্টেশন। এই রোডটার নাম হচ্ছে কুন্তিঘাট স্টেশন রোড। তোমরা যদি বাই ট্রেনে আসতে চাও, বাই ট্রেনেও আসতে পারো, কোনো অসুবিধা নেই। এসে এখান থেকে টোটো নেবে, একদম চলে আসবে কুন্তিঘাট উডেন ব্রিজে। এই হচ্ছে বাঁদিকে কুন্তিঘাট রেলওয়ে স্টেশন। এই সোজা গিয়ে ডান দিকের রাস্তা নয়, বাঁ দিকের রাস্তাটা আমাদের নিতে হবে। এটা অ্যাকচুয়ালি মার্কেট, এই জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মী বাজার। লক্ষ্মী বাজারের উপর দিয়ে তোমাদেরকে নিয়ে যাবে যদি টোটো করে আসো। আর যদি বাইকে আসো তো এই লক্ষ্মী বাজারের উপর দিয়ে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরেই আমাদের যেতে হচ্ছে। তোমরা এখান দিয়ে যখন যাবে, এইখান দিয়ে সোজা আসার পরে একটা টার্নিং পড়বে, সেখান থেকে তোমাদের বাঁ দিক নিতে হবে। এই যে টার্নিংটা হচ্ছে এইটা, এখান থেকে বাঁ দিক নিয়ে একটুখানি বেরিয়ে কুন্তিঘাট উডেন ব্রিজ আমরা চলে এসেছি। এইটা হচ্ছে কুন্তিঘাট উডেন ব্রিজ, এটা ব্রিটিশদের আমলে তৈরি হয়েছিল। এখন আবার নতুন করে সুন্দরভাবে মডিফিকেশন করেছে। দেখো কত মানুষজন এসেছে এখানে, ভিডিও ফিডিও করছে। বেশ খুব সুন্দর জায়গাটা। এই দেখো নিচে বোটিং টোটিংও আছে। এখনো পর্যন্ত এটা কিন্তু কাঠেরই ব্রিজ।
এখানে মানুষ রিল করতে আসছে, ফটো তুলছে, মানে জায়গাটা দেখে যতটা মনে হচ্ছিল না তার থেকে বেশি ভাইব আছে এখানে। ব্রিজের কন্ডিশন খুব ভালো যে বলা যাবে না, যখন যাচ্ছে গাড়িটারই ব্যাপকভাবে নড়ছে। এই দেখো, এই ধারটায় পা দিলে কিন্তু নড়ছে, ওইখানটা ভাঙা ওই জায়গাটা।
বাপরে, ব্রিজটা নোংরা করছিস কেন রে ভাই? আর এই যে ব্রিজের নিচ থেকে ব্রিজের ভিউ, এর কন্ডিশন অতটাও ভালো নয় যতটা হওয়া দরকার। এখন রয়েছি নৌকার উপরে, আর নৌকো থেকে একদম কুন্তি নদীর ব্রিজের তলায়, মানে এ করিস না করিস না, বাঁধা আছে ওখানে, বাঁধা আছে ওখানে, পারে এসে কি করবো, এখান থেকে লাফ মেরেও চলে যেতে পারবো পাগলা।
পারে আসতে দেবো না। এখানে লাফ মেরে আসতে পারবি তো?
হ্যাঁ আসতে পারবো।
ঠিক আছে।
अच्छा, हमको सिखा रिया है।
এখন প্রায় অলমোস্ট সন্ধে হয়ে গেছে, একটু আলোর দিক থেকে ভিডিওটা করছি। এই যে পেছনে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই নৌকাগুলোর মানে প্রতি 1 ঘন্টা কি আধা ঘন্টা এরকম রেট আছে এই 200 থেকে 100 টাকা। এখানে লোকাল মাঝিরা আছে যারা তোমাদের ঘুরিয়ে দেখাবে এই জায়গাগুলো। তো আসলে কিন্তু এই নৌকাটা কিন্তু ঘুরবে অবশ্যই, যখন জোয়ারের জল ঢোকে কিন্তু অনেকটা ফ্লো আছে জলের, বেশ ভালো লাগছে দেখতে। এবং রোদ্দুর এখন যেহেতু নেই তো আলোটা অতটা ভালো বোঝা যাচ্ছে না ভাইবের অনুযায়ী। তখন বেলার টাইমটাই ভালো বেশ সুন্দর ছিল। আর ব্রিজের উপর দিয়ে গাড়ি গেলে না মনে হচ্ছে ভেঙে এখনই পড়ে যাবে, এত পরিমাণ আওয়াজ হচ্ছে। তো এটা অনেক পুরনো ব্রিটিশ আমলের ব্রিজ, তো সেই টাইমে তৈরি করা ব্রিজ, এরা যাবতীয় মেনটেন টেনটেন করে, তার জন্য ব্রিজটা এখনও যথেষ্ট ভালো আছে, আগের তুলনামূলকভাবে অনেকটাই বেটার আছে। কালার টালার করেছে, রং চং করে একদম সুন্দরভাবে পরিপাটিতে মেনটেন করে রেখেছে, খুব ভালো লাগলো। তো তোমরাও আসতে পারো এই জায়গাটা, এটা হচ্ছে kunti Ghat, একদম কুন্তি নদীর সঙ্গে সংযোগ হয়ে এই জায়গাটা। এর পেছনে অনেক হিস্টোরিক্যাল কথাবার্তা আছে যেগুলো হয়তো বা এখন বলার সুযোগ হচ্ছে না বা বলতে পারছি না, তার জন্য ক্ষমাপ্রাপ্তি। আশা করি আসলে খুব জায়গাটা ভালো লাগবে।
আর এখান থেকে বেরোয় যাচ্ছি, জায়গাটা কিন্তু বেশ ভালোই লাগলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। এখান থেকে যাবো হচ্ছে বাইকিং টক 2.0 পুরোনো দিল্লি রোডের উপরে। এইখানে আমরা এখন যাব, গিয়ে একটু চা টা খাবো, একটু আড্ডা দেবো, দেন তারপরে বাড়ির দিকে যে যার মতন রওনা দেবো। আমাদের পুরো টিম চলে এসেছে। এরকম সামনে রয়েছে শান্ত, সৌরভ, রিক, রিকের গার্লফ্রেন্ড, আর পেছনে রয়েছে রৌনক, রৌনকের গার্লফ্রেন্ড অ্যান্ড ইনক্লুডিং মি। এই তো পিকনিকের মজা, সাবাস। আহা, ও সেই মজাতে ড্যান্স করছে, সেই মস্তিতে আছে ও। Tata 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 tata. New ইয়ারে পিকনিক তো বানতি হ্যায়। 5 জানুয়ারিতে সেই পিকনিক হচ্ছে। আহা, সাবাস সাবাস।
দারু পিও আর মজ করো। 1 জানুয়ারিতে সবারই একটা ইচ্ছা থাকে যে বছরের প্রথম দিন যেন সবার সুস্থ সবলভাবে কাটুক এবং সারা জীবন বা সারা বছরটা যেন খুব সুন্দরভাবে কাটুক। এই দেখো শ্রীরামপুর এখান থেকে 27 কিলোমিটার, চুঁচুড়া এখান থেকে 12 কিলোমিটার, কলকাতা এখান থেকে 54 কিলোমিটার। আর এই রাস্তার পাশাপাশি প্রচুর ধাবা আছে, প্রচুর রেস্টুরেন্ট খুলেছে। তোমরা এখানে এসে কিন্তু সন্ধ্যের টাইম স্পেন্ড অবশ্যই করতে পারো। প্রচুর লোকজন এখানে আসে। দেখো বিভিন্ন ধরনের ছোটো ছোটো ধাবা, চায়ের টাপড়ি খোলা রাখা আছে। রাত্রিরেও তোমরা এখানে যখন যদি এখানে এই রাস্তা দিয়ে ট্রাভেল করো তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে অনেক ধাবা রেস্টুরেন্টে তোমরা রাতের ডিনার সারতে পারো। ভালো ভালো রেস্টুরেন্ট আছে এইখানে। আমরা যেটা যাচ্ছি ওটাও ভালো, খুব সুন্দর জায়গাটা। চলো গিয়ে দেখাচ্ছি। আগেও আমি একবার গেছি, আবারও বন্ধু বান্ধব সবাই যাচ্ছে বলে আবারও যেতে হচ্ছে। যাই গিয়ে ঘুরে দেখাই তোমাদেরও। আমরা এখন চলে এসেছি এই যে বাইকিং ঠেক 2.0।
এর পাশে এই যে এইখান থেকে অর্ডার দেওয়া হচ্ছে।
এটা বাইকার্স টেক, আর এটা 25 টাকার চা, ঠিক আছে? চায়ে না আছে কত হবে?
25 টাকা, 25 টাকা না 20 টাকা করে চা, 20 টাকা মেবি বল।
আর এটা 20 টাকা, এটা 20 টাকার চা ভাই, এটা 20 টাকার চা।
জল গরম করে চা পাতা পরে দিয়ে দিয়েছে।
কাপটার দাম 15 টাকা, 5 টাকার চা।
5 টাকাও যোগ্যতা নেই চাটার। একদম ভাল লাগেনি। অন্য কথা বলা যাচ্ছে না, কিন্তু একদম ভাল লাগেনি।
ভুসি
ভুসির মতো লাগছে।
এর থেকে দুধ চা নিলেই ভালো হতো। লিকার খাবো, লিকার খাবো।
ভাই, বাইকার্স থেকে এসে কেউ চা খেও না প্লিজ।
এখন বাজে 7:28, আমরা এখান থেকে বেরোচ্ছি। চ, তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাগুলো কিন্তু ভালোই আছে, তোমরাও আসলে কিন্তু ঘুরতে পারো এই জায়গাগুলোতে। আর নতুনত্ব ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।